ঠিক আছে, আপনি মেপে নিন না কি করেছি, আপনি মেপে নিন, আপনি মেপে নিন, আপনি মেপে নিন। ঠিক আছে, আপনি দায়িত্ব নিয়ে করিয়ে দিয়ে গেলেন, ঠিক আছে, যা হবে যা হবে সমস্ত দায় আপনার, ওর সাথে আমার আর কোনো কন্ট্যাক্ট নেই, ব্যাস, ঠিক আছে।
কে?
স্বপন সামন্ত।
স্বপন সামন্ত কে?
স্বপন সামন্তটা কে?
কে ঠিক আমি জানি না, অত কিছু কে কী করে আমরা জানি না। এসে বললো, নামটাই ওর জানি কোনো, তাছাড়া কিছু কি জানি সেটা বলতে পারবো না।
ওই এলাকার কাউন্সিলর তো নাকি?
আমরা ওই কে সেটা বলতে পারবো না।
উনি কি তৃণমূল করে তো? তৃণমূল করে। কি করে, কি বললো এসে, কি বললো?
আমাকে এসে বললো যে তোমরা কাজ করো। হ্যাঁ না, সেটা কি করবে দাদা আমরা বলতে পারছি না।
মদের ঠেক চালাতে বল।
আপনাদের ঘরে বললো যে এখানটা একটা ছোটো দোকান মতন হবে, একটুখানি তুমি এখানটা ঘিরে দাও।
কিসের দোকান হবে সেটা জানা ছিল?
না, সেটা আমাদের ঘরে কিছু বলেনি। আমরা।
তৃণমূল নেতার মদতে চোলাই মদের ঠেক বসানোকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বরের সুকান্ত পল্লী এলাকায়। আবার সেই মদের ঠেক ভাঙল তৃণমূল। তারকেশ্বর বর্ধমান রোডের তারকেশ্বর সুকান্ত পল্লী এলাকায় রোডের ধারেই আজ সকালে তৈরি করা হয় বেআইনি চোলাই মদের ঠেক। অভিযোগ, সেই মদের ঠেক বসানো হয়েছিল ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন সামন্তের মদতে। স্বপন সামন্ত নিজে দাঁড়িয়ে থেকে চোলাই মদের ঠেক চালানোর মদত দেন বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয়রা বাধা দিলেও তোয়াক্কা না করেই নিজে দাঁড়িয়ে থেকে মদের ঠেক তৈরি করতে মদত দেন কাউন্সিলর। এরপরই স্থানীয়রা প্রশাসনকে অভিযোগ জানান। অন্যদিকে স্থানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায়ের কাছে অভিযোগ যেতেই বেআইনি চোলাই মদের ঠেক ভাঙার নির্দেশ দেন তিনি। সকালে তৈরি হওয়া চোলাইয়ের ঠেক বেলায় ভেঙে দেয় তৃণমূল নেতৃত্ব। তৃণমূল আরামবাগ সাংগঠনিক জেলার সদস্য জহর কর ঘটনাস্থলে এসে চোলাই মদের ঠেক তুলে দেন। যদিও অভিযুক্ত কাউন্সিলর স্বপন সামন্ত তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে ফোনে জানান, গরিব মানুষকে দোকান খোলার জন্য বলা হয়েছিল, কোনো চোলাই মদের ঠেক তৈরি করা হয়নি।
এটা একটা বেআইনি মদের দোকান হচ্ছিলো, সেই মদের দোকানটা আমরা তুলিয়ে দিয়েছি, ঠিক আছে।
আপনাদের কাছে কারো কেউ অভিযোগ করেছিল বিষয়টা নিয়ে?
হ্যাঁ, পাশাপাশি লোকেরা অভিযোগ করেছিল আমাদের কাছে যে এখানে মদের দোকান হচ্ছে ওপেন রাস্তার মধ্যে, তারপরে বাড়ির সামনে বাড়ি ফাড়ি আছে।
হুম।
সেই মদের দোকানটা আমরা এখন এসে মদের দোকানটাকে তুলে দিয়েছি।
একটা অভিযোগ আসছে যে তৃণমূলের কোনো নেতার মদতে নাকি এই দোকানটা হয়েছিল।
না না, এগুলো কোনো অভিযোগ না, এগুলো বিজেপিরা সাজিয়ে সব বলে।
তা বিধায়ক কি কোনো স্টেপ আপনাকে বিধায়ক পাঠিয়েছে নাকি স্টেপ?
হ্যাঁ, আমাকে এমএলএ সাহেব পাঠিয়েছে।
মানে এমএলএ নেতৃত্বে এই বিষয়টা তো দেখা হচ্ছে।
হ্যাঁ, এমএলএ নেতৃত্বে এই বিষয়টা এটা বন্ধ করতে বলেছে, আমরা এসে বন্ধ করে দিয়েছি।
মানে এটা আর কি বন্ধই থাকবে তো না আবার?
বন্ধই থাকবে, বন্ধ থাকবে।
নামটা বলবেন,
না না, বন্ধ থাকবে। আর মদের দোকান এইখানে মদের দোকান করতে দেওয়া হবে না, এসব বেআইনি এসব কিছু আমরা এ করবো না।
নামটা বলবেন।
আমার নাম জওহর কর।
বলছি, আপনার নামে একটা অভিযোগ উঠছে সুকান্ত পল্লী এলাকায় আপনি নাকি একটা মদের ঠেক তৈরি করছিলেন, সেটা হচ্ছে ভিডিও আকারে আমাদের কাছে আছে, সেটা আপনার কি বক্তব্য সেটাই জানবার।
হ্যাঁ, আমার তো আর কাজ নেই, রোজগার নেই, মদের ঠেক তৈরি করছি। এসব ব্যাপার যারা বলেছে তাদেরকে বলা, ঠিক আছে। গরিব মানুষকে নিয়ে যারা রাজনীতি করে, ধান্দা করে, যারা ইলিগাল বাড়ি করে, তাদের মধ্যে এইসব এরা এইসবই বলে।
হুম।
নোংরা লোকেরা নোংরা কথা বলে। তো মদের একটা চেয়ারম্যান মদের ঠেক তৈরি করবে, এটা পাগলেরা বলে, এসব পাগলেরা বলে, আমরা বলি না। ঠিক আছে, গরিব মানুষের যারা পেটে লাথি মারে তারা এইসব কথাই বলে।
আপনি নাকি নিচে দাঁড়িয়ে থেকে ঠেকটা তৈরি করাচ্ছিলেন, একটা অভিযোগ উঠছে।
ঠিক আছে, পাগল না ওসব। তোমরা এত খবর হচ্ছে ওখানে বিজেপি ক্যান্ডিডেট দেখা করে এলো অবজারভারের সঙ্গে, খবর করেছো? দেখো খবর ছিল, গেছে কিনা বলতে পারছি।
তো আপনি
আর গিয়েছে, আমি গেছি ওখানে, একটা গরিবের ছেলে, সে মদ বেচে না, মদ বেচা তাকে ছাড়ানো হয়েছে।
না সেই
এখন মদ বেচার নাম দিয়ে ওরা জনমানসে সব হিরো সাজছে। ওরা এখন ওখানে বিজেপি থেকে তৃণমূল হচ্ছে, তৃণমূল থেকে বিজেপি হচ্ছে, তারাই তো এইসব কথা বলবে। ঠিক আছে, সেই জন্যই তো দলটা এত খাটতে হচ্ছে, তাই না? ঠিক আছে, তোমরা আর ফুটেজ পাওনি বললাম, কোনো প্রতিক্রিয়া দেয়নি। শোনো না, 3 ফুট বাই 3 ফুট জায়গায় মদের ঠেক হয় না, ঠিক আছে?
আচ্ছা,
পাগল রে বাবা, 3 ফুট বাই 3 ফুট জায়গা, সে চার বিড়ি সিগারেট এইসব বেচবে, দোকানটা আগে ছিল, হ্যাঁ, তো ওখানে কি ভেড়েছে নাকি? মদের ঠেক হয়েছে আছে, দেখে এসো ঠেকটা, ঠেকটা আছে, দেখে এসো তোমরা?
হ্যাঁ, ঠেক আছে তো, ছিল তো।
না ছিল না, ঘর করেনি, ঘরের ছবি আছে?
হ্যাঁ, ঘরের ছবি আছে, ঠেক করেছে তার ছবি আছে।
ঘর করেছে? পাগল নাকি? ঘরের ছবি আছে। তোমাদের কাজকর্ম কত টাকা দিয়েছে দেখো।
কে দিয়েছে টাকা?
সম্পর্কগুলো খারাপ করছো তোমরা, এইসব খবর নিয়ে আমাদের মতো লোককে বিব্রত করছে, আর লোকে টাকা তুলে এ করে।
না না, ওটা ভুল হচ্ছে, টাকা কেউ আমাদের দেয়নি, আমরা স্পটে ছিলাম, গিয়ে দেখলাম, ছবি করেছি।
হ্যাঁ গো, তারকেশ্বরে কোনো খবর নেই এখন, স্পটে কিছু নেই।
আজকে অভিযোগ, আপনার নামে অভিযোগ উঠছিল, অভিযোগটার ভিত্তিতে আপনাকে প্রশ্ন করলাম, ঠিক আছে?
শোনো না, তোমার সাথে এগুলো আমরা রাগে বলছি, কিন্তু ঘটনা হচ্ছে যে এটা নয়, ওখানে একটা ছেলের জায়গা ছিল, সে একটুখানি ওই চালটা করে বসবে বলে ফাঁকা বারণ করেছিল যে কোনো ঘেরা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তালপুটি মোড়ে আমরাই তো পিডব্লিউডি ঘর ভাঙিয়ে রাস্তা করিয়েছি, ওরা ভাঙাতে এসেছিল নাকি? কেউ কে অভিযোগ করছে?
স্থানীয় এলাকার মানুষজনই বলছে।
মানুষজন করা নেই ওখানে। তোমার ওই কাজল চ্যাটার্জি যে বিজেপি করছিল বিধানসভায়, আবার আমার বিধায়কের লোক হয়ে গেল, তোমার এলাকায় সন্তোষপুরে মাইক ধরে বক্তব্য রাখছিল শুভেন্দুর পক্ষে, তারাই তো এইসব অভিযোগ করবে, তাদেরই তো প্রাধান্য পাবো দলে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
বলো, বলো তো প্রতিক্রিয়া দেয়নি, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি মেপে নিন না কি করেছি, আপনি মেপে নিন, আপনি মেপে নিন, আপনি মেপে নিন। ঠিক আছে, আপনি দায়িত্ব নিয়ে করিয়ে দিয়ে গেলেন, ঠিক আছে? যা হবে যা হবে সমস্ত দায় আপনার, ওর সাথে আমার আর কোনো কন্ট্যাক্ট নেই, ব্যাস, ঠিক আছে।